Kolkata র সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল ভিক্টোরিয়া মেমোরিয়াল। শুধু Kolkata নয়, ভারতের ইতিহাসে ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই স্মৃতিসৌধ। Kolkata র ময়দানে অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু একটি স্মৃতিস্তম্ভও নয়, এটি Kolkata র ইতিহাসের ও স্থাপত্যের এবং শিল্পের সংস্কৃতির একটি জীবন্ত প্রমাণও। 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। 1906 সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং 1921 সালে এটি সম্পন্ন হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, এর চারপাশের বিস্তৃত বাগান এটিকে আরও সুন্দর করে তুলেছে। এই বাগানগুলি মেমোরিয়ালের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
আজকে এসে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে, তো ভিতরে যাব, তার জন্য টিকিট কাটা হচ্ছে। টিকিটটা কেটে তারপরে ভিতরে যাব। এই হচ্ছে তার ভিউ।
আজ আমরা একসঙ্গে এই মহৎ স্থাপত্যের গভীরে যাব এবং এর রহস্য উন্মোচন করব। তো চলুন যাওয়া যাক। বলে রাখা ভালো, প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 5টা পর্যন্ত এটি খোলা থাকে। আর ভারতীয় ও বিদেশি পর্যটকদের জন্য আলাদা আলাদা প্রবেশ ফিও রয়েছে। আর মেট্রো, বাস বা ট্যাক্সি যে কোনো কিছু করে আপনার ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছে যেতে পারবেন। এছাড়াও মেমোরিয়ালের চারপাশে প্রায় 64 একর জমির উপর একটি বাগান বিস্তৃত। বিভিন্ন প্রজাতির ফুল গাছ, গুল্ম বাগানকে সবুজ করে তুলেছে। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের ফুল ফোটে যা বাগানকে রঙিন করে তোলে। বাগানে বিভিন্ন আকারের ফোয়ারা এবং মূর্তিও রয়েছে যা বাগানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আপনি এই বাগানে বসে বইও পড়তে পারেন, মিউজিক শুনতে পারেন অথবা শুধুমাত্র প্রকৃতির মাঝে সময়ও কাটাতে পারেন। বাগানের সুন্দর পরিবেশে ফটোগ্রাফির জন্য কিন্তু আদর্শ। পরিবার বা বন্ধুর সাথে পিকনিক করার জন্য এই বাগান কিন্তু একটি আদর্শ জায়গা। তবে বাগানের প্রবেশের জন্য কিছু নির্দিষ্ট ফি দিতে হয়। বাগানে প্রবেশের সময় কিছু নির্দিষ্ট নিয়মও মেনে চলতে হয়। সকাল বা সন্ধেবেলায় বাগান ঘুরতে পারেন, সেরা সময়। মহারানী ভিক্টোরিয়ার স্মরণে নির্মিত এই সাদা পাথরের সৌধটি ইন্দো সারসনিক স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। এর বিশাল আকার, জটিল নকশা এবং প্রশস্ত উদ্যান এটিকে Kolkata র দৃশ্যপটে এক অনন্য স্থান দিয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু শুধু একটি স্মৃতিসৌধ নয়, এটি একটি জাদুঘরও। এখানে ভারতের ইতিহাস, শিল্পকর্ম এবং সংস্কৃতি সম্পর্ক বিভিন্ন সংগ্রহ রয়েছে।
সম্পূর্ণ সাদা মার্বেল দিয়ে তৈরি এই স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভটি সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি হওয়ার জন্য সূর্যের আলোয় ঝকমক করছে। রানী ভিক্টোরিয়ার জীবন ও কাজ, তার সমস্ত কিছু জীবনের বিভিন্ন ঘটনা এবং তার শাসনকালে ভারতের পরিবর্তনগুলি এখানে চিত্রিত হয়েছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিতরে রয়েছে, যেগুলো এবার আস্তে আস্তে আমরা দেখব। তবে জানা যায় এই ইন্দো সারাসেনিক শৈলের এই বিশাল স্মৃতিস্তম্ভটি নির্মাণ করার সময় অনেক জটিল কিছু সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়েছিল। সেই সমস্যাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল সম্পূর্ণ সাদা মার্বেল দিয়ে যেহেতু এই স্মৃতিস্তম্ভটি নির্মিত হয়েছিল, তাই এর গুণগত মান বজায় রাখার জন্য এবং সেটাকে ঠিকঠাক জায়গায় প্রতিস্থাপন করার জন্য অনেক বড় একটা ঝুঁকি নিতে হয়েছিল, যেটা অনেকটা বড় চ্যালেঞ্জের মতো ছিল। নির্মাণকালে প্রাকৃতিক দুর্যোগেরও সম্মুখীন হতে হয়েছিল, যা নির্মাণ কাজকে বিলম্বিতও করেছিল। মূল হলের বিশালতা দেখার মতো। এর মধ্যে রাখা বিভিন্ন মূর্তি ও চিত্রকর্ম, ভারতের শিল্পকর্ম এবং ইতিহাসের উপর ভিত্তি করে বিভিন্ন প্রদর্শনী, বিরল বই, হস্তলিখি পাণ্ডুলিপি, সমৃদ্ধ লাইব্রেরিও রয়েছে এর মধ্যে। বিখ্যাত শিল্পী ফ্রাঙ্ক সালিসবারির আঁকা রানীর দ্বাদশ চিত্রকর্ম এই হলের প্রধান আকর্ষণ। মেমোরিয়ালে ভারতীয় শিল্পের বিভিন্ন যুগের নমুনাও দেখতে পাওয়া যায়। মূর্তি, চিত্রকর্ম, হস্তশিল্প এবং অনন্য শিল্পকর্মের মাধ্যমে ভারতীয় সংস্কৃতির সমৃদ্ধিকে তুলে ধরা হয়েছে। মোগল আমলের বিভিন্ন অস্ত্র, জুয়েলারি, এছাড়াও সেই সময় ব্যবহৃত কিছু কামান, বিমান সেগুলোও রাখা রয়েছে। তার সঙ্গে রয়েছে কিছু এরকম বড় বড় লেখা, যেগুলো রানী ভিক্টোরিয়ার আমলের শাসনকালে যেসব নোটিশ তিনি পেয়েছিলেন সেগুলিরই কিছু বিস্তারিত বর্ণনা। তবে প্রদর্শনীগুলি কিন্তু সময়ের সাথে সাথেই পরিবর্তন হতে পারে, তাই আপনি যাওয়ার সময় অবশ্যই মেমোরিয়াল হলের যে ওয়েবসাইট আছে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া মেমোরিয়াল হলে নিয়মিত বিভিন্ন ধরনের প্রদর্শনী ও কর্মশালার আয়োজন করা হয়। শিক্ষার্থীদের জন্যও কিন্তু বিভিন্ন কর্মমূলক এবং কার্যক্রম সম্পর্ক বিভিন্ন শিক্ষামূলক সংস্থান আয়োজিত হয়।
বাঙালির গর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কাজের উপরেও মেমোরিয়াল হলে বিভিন্ন প্রদর্শনী রয়েছে। Kolkata র ইতিহাস ও সংস্কৃতির উপর ভিত্তি করেও বিভিন্ন প্রদর্শন এখানে আয়োজিত হয়।